ও ফটিকদা আমার দাদু মরে গেল গো, ও ফটিকদা আমার দাদু মরে গেল গো। শালা বুড়োটা মরলো মরলো শীতের টাইমেই মরলো, আর কিছুদিন পরে মরতে পারলো না।
শোন ভাই, আমি কিন্তু শ্মশানে গিয়ে বাংলা মদ খাবো না, ঠিক আছে? আমি ইংলিশ খাবো, ইংলিশ।
ছি ঝোড়া ছি, এখানে দেখছিস আমাদের নন্টের দাদু মারা গেছে, নন্টে এখানে কান্না করছে, আর তুই মাল খাওয়ার কথা বলছিস, তোর লজ্জা লাগা দরকার।
এই বয়স হয়েছে মারা গেছে, তা মাল খাবো না, মাল খাবো না? বুড়ো হয়েছে মরে গেছে ভালো হয়েছে, ফটকে তো ঘর বাড়ি সব ফটকের হয়ে যাবে।
ওরে আমার দাদু কষ্ট করে এত সুন্দর ঘর বানালো, সেই ঘরে এখন থাকবে কে রে?
আরে কে থাকবে মানে? তোরা যদি না থাকিস আমাকে বলবি, আমি থাকবো, আমি থাকবো এই ঘরে।
সঞ্জনা তুই এখন চুপ কর, ঠিক আছে? লোকে শুনলে ভাববেটা কি এই টাইমে? হ্যাঁ পারলে একটু কান্না কর, কাজে দেবে।
আরে কানতে হবে সেটা আগে বলবি তো, আমি এক্ষুনি কান্না করছি দেখ না তুই। ওরে নন্টের দাদু মরে গেছে রে, ওরে আমার দাদু মরে গেল রে, এত কষ্ট করে ঘর বানিয়ে সেই ঘরে থাকার লোক থাকলো না রে, ওরে নন্টে রে, এই নতুন ঘরে এখন আমাকেই থাকতে হবে মনে হচ্ছে রে, আমি ছাড়া দাদুর আর কেউ থাকলো না রে। এ ঝোড়া তুই চুপ কর তো, এমন করে কাঁদছে মনে হচ্ছে নন্টে নয় ওরই দাদু মারা গেছে। এ লাট্টু তুই চুপ কর তো, তুই জানিস না গো এখানে লোকজন ডাকতে হবে। ওরে আমার দাদু মরে গেল রে, আমি তো বাংলা মাল খাবো না রে, ওরে এই ঘরে কে থাকবে রে? না এই মালটা শালা কোনোদিনই শোধরাবে না।
আমার দিদিমা মরে গেছে, আমার আজকে দাদু মরে গেল রে, এই সম্পত্তি বাড়ি ঘর কে নেবে রে?
ওরে শালারা, অত নাটক করিস না বুঝলি।
ও ফটিক দা আমার দাদু কথা বলছে মনে হচ্ছে রে, কি শুনলাম দাদু কথা বলছে মনে হচ্ছে যে। তোরা কান্নাকাটি করতে লেগেছিস, কান্নাকাটিতেই দাদু ভূত হয়ে গেছে।
ওরে ভাই ফটকে তুই তাড়াতাড়ি মদের অর্ডার দে রে, মদ না গেলে কান্না যে থামছে না রে, তুই তাড়াতাড়ি মদের অর্ডার দে রে ভাই।
শোন, তোরা যা করবি করিস, আমার জন্য কিন্তু দু প্যাক রেখে দিস।
ও ফটিক দা দাদু কথা বলছে মনে হচ্ছে যে গো। হ্যাঁ পাগল, দাদু আবার কিভাবে কথা বলবে, দেখ না কিভাবে হাঁ করে আছে, দাদু আবার কি করে কথা বলবে?
ওগো আমার দাদু মরে গেছে গো।
ও ফটিক দা এটা আবার কে? এ এ এ আমার দাদু, এর দাদু কবে থেকে হয়ে গেল?
ওই আমার দাদু মরে গেল রে, এই সম্পত্তি এখন কে দেখবে রে? দাদু তুমি না দেখাতে এই সম্পত্তির মালিক এখন আমি গো।
এই এই তুই মানে তুই কে? তুই কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলি?
কি উড়ে এসে জুড়ে বসলাম মানে? এটা আমার দাদু, দাদুর অবর্তমানে এইসব সম্পত্তির মালিক আমি।
এ এ নন্টে, এ মেয়েটা এসব কি বলছে রে? এটা কি ওর দাদু নাকি?
হ্যাঁ ফটিক দা এই মেয়েটাকে তো আমি বাপের জন্মেও কোনোদিন এখানে দেখিনি গো। কি বলে এটা তোর দাদু? আচ্ছা তোর দাদুর নাম কি বলতো আমাকে?
যা শালা ফেসে যাবো মনে হচ্ছে, দাদুর নামটাই তো ভুলে গেলাম।
কি হলো শুনতে পাচ্ছিস না কি জিজ্ঞাসা করা হচ্ছে? তোর দাদুর নাম কি বল?
উম, দাদুর নাম দাদুর নাম দাদুর নাম মানে দাদুর নাম
কই তো আধার কার্ড দেখি, আধার কার্ড আধার কার্ড দেখি, দেখা দুজনের টাইটেল একই হচ্ছে নাকি দেখা।
আধার কার্ড আমি তো আনিনি, তাহলে আনতে হবে। না শালা কেটে পড়ি, নাহলে ফেসে যাবো মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসছি, দাঁড়াও আমি আধার কার্ড নিয়ে আসছি।
এই শোন নটকে, তুই একটা কাজ কর, তুই তোর দাদুর বুড়ো আঙুলের ছাপটা নিয়ে রাখ বুঝলি?
হ্যাঁ ফটকেটা ঠিকই বলেছে, সব সম্পত্তি নিজের নামে করে রাখ, নইলে বাইরের লোক এসে দেখবি সব নিয়ে নিয়েছে।
শালাদের টিপ ছাপ নেওয়ার জন্য এত তাড়াতাড়ি, বাপরে, আমাকে একটু মরতে দেখে ভালো করে, মরতেও দিচ্ছে না ভালো করে।